আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে, দেখো এই যে দু হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ তিনের আর পৃষ্ঠা দশের যে অনুচ্ছেদটি রয়েছে, অর্থাৎ যে গল্পটি রয়েছে, এই গল্পের অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তার আগে এই গল্পটি পড়ার পরে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই গল্পের মূল কথাটা আমি তোমাদেরকে পড়ে শোনাই। দেখো, এই পাঠের মূল কথা হচ্ছে বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কূল ঘেঁষে গড়ে ওঠা সুন্দরবন আমাদের বিশেষ প্রাকৃতিক সম্পদ। এ বনে রয়েছে প্রচুর গাছপালা, রয়েছে নানা প্রাণী ও জীবজন্তু, ও এ বনের অমূল্য সম্পদ হচ্ছে কি এই রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি, এই রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে অমূল্য সম্পদ। রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় রাজকীয় বাঘের নামের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের নাম। বাঘকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। এক সময় সুন্দরবন ছিল চিতাবাঘ, ওলবাঘ, গন্ডার, হাতি ও বনশয়র প্রাণী বিখ্যাত। সব কিছু প্রকৃতি কি এক অমূল্য সম্পদ। এগুলো প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে এবং দেশের পরিবেশ, আবহাওয়া, জলবায়ুর জন্য কি অনেক উপকারী। এগুলো রক্ষা করতে হবে। সুন্দরবন ঝড় ও জলোচ্ছ্বাস থেকেও আমাদের কি কি রক্ষা করে, তাই সুন্দরবনকে আমরা কি আমাদের রক্ষা করতে হবে, তাই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে। এই পাঠের মূল কথাটি হচ্ছে এটা যে সুন্দরবনকে আমরা কিভাবে রক্ষা করতে পারবো, এমনকি এই সুন্দরবনের প্রাণীগুলোকে আমরা কিভাবে রক্ষা করতে পারবো। এখন আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর চলে যাব। দেখো অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরে কি বলেছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এই যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোকে আমরা এখন পড়ব। দেখো এই শব্দগুলো অর্থ হচ্ছে অস্ট্রেলিয়া, কুল, কুল দিয়ে হচ্ছে শব্দের অর্থ সান্নিধ্য অথবা তীর, দুইটি থেকে একটি দিবে। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াদের শব্দের অর্থ হচ্ছে একটি মহাদেশ। রয়্যাল, রয়্যাল দিয়ে শব্দের অর্থ হচ্ছে রাজকীয়। ভয়ঙ্কর, ভয়ঙ্কর দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি, দেখো ভয়ঙ্কর দিয়ে শব্দের অর্থ হচ্ছে ভীতিজনক। অমূল্য দিয়ে শব্দের অর্থ হচ্ছে যার মূল্য নির্ধারণ করা যায় না। বিলুপ্ত প্রায়, এই দিয়ে শব্দের অর্থ হচ্ছে বিলুপ্ত হতে চলছে এমন। এরপরে দেখো দুই নম্বরে বলেছে ঘরে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে যে শব্দগুলো রয়েছে ঘরের ভিতরে, এগুলো নিয়ে এই খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। তাহলে প্রকৃতির অপার, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, প্রকৃতির অপার কি এই খালি জায়গায় হবে সম্ভার সমুদ্রের নিচে রয়েছে। খ নম্বর হবে বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। গতে হবে বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার কি ভয়ঙ্কর, এই ঢ্যাসে হবে ভয়ঙ্কর। গতে বলেছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের কি অমূল্য সম্পদ, এই ঢ্যাসে হবে অমূল্য সম্পদ। উমতে হবে শকুন বাংলাদেশ, শকুন বাংলাদেশ এখন কি বিলুপ্ত প্রায় পাখি, এই ঢ্যাসে হবে কি বিলুপ্ত প্রায় পাখি।
এরপর দেখো তিন নম্বরে বলেছে প্রাণীগুলো চিনে নিই। ক্যাঙ্গারু, চিতাবাঘ, গন্ডার এই প্রাণীগুলো পরিচিতি দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে, তাহলে তোমরা এই প্রাণীগুলো সম্বন্ধে কি জানতে পারবে। ক্যাঙ্গারু, চিতাবাঘ, গন্ডার, গন্ডার এগুলোর আকৃতি, আকার, আকৃতি সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে নিবে। এখন চার নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। উত্তর বলি ও লিখি। এখানে দেখো পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন কোন দেশের কথা মনে পড়ে? খ, বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। গতে বলেছে দেশের জন্য পশু পাখি জীব জন্তু কি উপকার করে তা নিজের ভাষায় লেখো। গতে বলেছে শকুন কিভাবে মানুষের উপকার করে। আর উমতে বলেছে পশু পাখি জীব জন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়। তাহলে এই পাঁচটি প্রশ্নের উত্তর এখন আমরা পড়ব। দেখো ক নাম্বার প্রশ্নে বলেছে ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন কোন দেশের কথা মনে পড়ে? উত্তর, পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন প্রাণীর জন্য বিখ্যাত। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই মনে ভেসে ওঠে আফ্রিকার কথা। তাহলে ক্যাঙ্গারু ও সিংহ বললে কোন দেশের কথা মনে পড়ে, আমরা এই দেশ দুটো ভালো করে কি মনে রাখবো। খতে বলেছে বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। উত্তর, বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ সুন্দরবনে থাকে। এই বাঘ দেখতে সুন্দর, কিন্তু তার স্বভাব ভয়ঙ্কর। জীবজন্তু শিকার করে এবং সুযোগ পেলে মানুষও খায়। এক সময় সুন্দরবনে ছিল চিতাবাঘ ও উলবাঘ, এগুলো এখন কি বিলুপ্ত হয়ে গেছে। গ নাম্বার প্রশ্নে বলেছে দেশের জন্য পশু পাখি জীবজন্তু কি উপকার করে তা নিজের ভাষায় লেখো। উত্তর, যে কোনো দেশের জন্যই জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ। পৃথিবীতে অপ্রয়োজনীয় পশু পাখি জীবজন্তু বা বৃক্ষলতা বলতে কিছুই নেই। যেমন কাক দেখতে অসুন্দর হলেও এটি উপকারী পাখি। পাখি প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির সঙ্গে ফসলের পোকামাকড় খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। পশুর মধ্যে গরুর কথা বলা যায়। গরু দুধ গরুর দুধ মানুষের পুষ্টির চাহিদা মিটিয়ে থাকে। গরুর গোবর সবচেয়ে উপকারী জৈব সার। এভাবে পশু পাখি ও জীবজন্তু অর্থনৈতিকভাবেও একটি দেশকে সাহায্য করে থাকে। তাহলে আমরা এই প্রশ্নের মাধ্যমে জানতে পারলাম পশু পাখি ও জীবজন্তু আমাদের কী কী উপকার করে থাকে। গতে শকুন কিভাবে মানুষের উপকার করে? উত্তর, শকুন বাংলাদেশের একটি বিলুপ্ত প্রায় পাখি। এক সময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। শকুন দেখতে খুব একটা সুন্দর না হলেও খুব উপকারী পাখি। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেসব আবর্জনা শকুন খায়, এর ফলে পরিবেশ পরিচ্ছন্ন থাকে। এভাবেই শকুন মানুষের অনেক উপকার করে থাকে।
উমা নাম্বারে বলেছে পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? উত্তর, যে কোনো দেশের জন্যই পশু পাখি জীবজন্তু এক অমূল্য সম্পদ। যে দেশে যেমন আবহাওয়া ও জলবায়ু সে দেশে তেমন উপযোগী প্রাণী বাস করে। প্রাণী বৃক্ষলতা সব কিছুই প্রকৃতির দান। পশু পাখি ও জীবজন্তু ধ্বংস করতে নেই। এগুলো ধ্বংস করলে প্রকৃতিতে নেমে আসবে নানা বিপর্যয়, বন্যা, খরা, ঝড় ইত্যাদি। এভাবে আমরা প্রশ্ন পাঁচটির উত্তর করব। এরপরে দেখো কি বলেছে, নিচের বাক্য দুটি পড়ি। এই বাক্য দুটি পড়ে দেখো এখানে আমরা এই বাক্য দুটি থেকে আমরা কোনটি কোনটি বিশেষ্য পদ, কোনটি বিশেষণ পদ, কোনগুলো সর্বনাম পদ, কোনগুলো ক্রিয়াপদ, অব্যয় পদ, এই দুটি বাক্যর মাধ্যমে আমরা এগুলো জানতে পেরেছি, এগুলো দেওয়া আছে। কিন্তু এই যে পদ যে পাঁচ প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও অব্যয়, এই নিচের বাক্যগুলো পড়ে আমরা কি করব, বাক্যগুলো থেকে খুঁজে খুঁজে বের করব যে কোনটি বিশেষ্য পদ, কোনটি সর্বনাম পদ, কোনটি ক্রিয়াপদ, কোনটি অব্যয় পদ। তাহলে তোমরা এটা পড়ে নিবে। দেখো এখান থেকে এই যে শকুন হচ্ছে বিশেষ্য পদ, এই যে এখানে শকুন, এই শকুনটা হচ্ছে এই লাইনে, এই শকুনটা হচ্ছে বিশেষ্য পদ। ক্ষতিকর, দেখো এই যে এই লাইনে এই যে এখানে ক্ষতিকর দেওয়া আছে, এই ক্ষতিকর হচ্ছে বিশেষণ পদ। এভাবে এখান থেকে কোনটি কোন পদ এটি দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে নিবে। এখন দেখো পদ যে পাঁচ প্রকার, এটা ভালো করে মনে রাখবে, পড়ে নিবে। এরপরে এই লাইন দুটো থেকে আমরা বের করব কোন কোন পদের কথা এখানে দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে বিশেষ্য পদগুলো হলো সুন্দরবন, বাঘ, হরিণ, সিংহ, দাগ। এগুলো হচ্ছে কি বিশেষ্য পদ। এই বিশেষ্য পদগুলো এখানে দেওয়া আছে। আর এই বিশেষ্য পদগুলো এখান থেকে এই যে সুন্দরবন, বাঘ, হরিণ, সিংহ, দাগ দাগ এই কয়েকটি হচ্ছে বিশেষ্য পদ। এখানে শুধু বিশেষ্য পদের কথাই দেওয়া আছে। এরপরে দেখো ছয় নম্বরে কি বলেছে, ছয় নম্বরে বলেছে আমাদের এখান থেকে শুধু বিশেষ্য পদগুলো খুঁজে বের করতে বলেছে বলে আমরা শুধু বিশেষ্য পদগুলো নামই এখানে পড়ে শোনালাম। ছয় নম্বরে বলেছে নিচের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশে যে কোনো একটি প্রাণী সম্পর্কে রচনা লিখি। এই যে দেখো আকৃতি, রং, কোথায় দেখা যায়, আবাসস্থল, খাদ্যাভ্যাস, এই কয়েকটি নির্দেশনা অনুযায়ী আমাদের একটি কি পশুর রচনা লিখতে বলেছে, একটি প্রাণীর রচনা লিখতে বলেছে। তাহলে এই যে দেখো গরুর রচনা এখানে দেওয়া আছে। আকৃতি, গরুর চতুষ চতুষ্পদ প্রাণী, এগুলো সাধারণত উচ্চতায় তিন চার ফুট এবং লম্বায় ছয় সাত ফুট হয়। গরুর দুটি শিং, দুটি কান, দুটি চোখ, একটি নাক ও একটি লেজ আছে। খতে দিয়েছে রং, বাংলাদেশে বেশ কয়েক রঙের গরু দেখতে পাওয়া যায়, তবে সাদা, কালো ও লাল রঙের বেশি দেখা যায়। এছাড়া এই তিন রঙের একসাথে মিশ্রণও লক্ষ্য করা যায়। এরপরে আমরা পড়েছি কি কোথায় দেখা যায়।
বাংলাদেশে প্রায় সব জেলাতেই বিশেষ করে গ্রাম অঞ্চলে কম বেশি গরু দেখা যায়, তবে পাবনা, সিরাজগঞ্জ, নাটোরে বেশি দেখা যায়। এরপর দেওয়া আছে আবাসস্থল। গরু গৃহপালিত প্রাণী। বাংলাদেশের গ্রাম অঞ্চলে প্রায় সব বাড়িতেই গরু আছে। গরু রাখার ঘরকে গোয়াল ঘর বলে। খাদ্যাভ্যাস। গরু প্রধানত তৃণভোজী প্রাণী। ধানের খড় গরুর প্রধান খাদ্য। এছাড়া কোনো এছাড়া নানা রকম ঘাস খেয়েও কি গরু জীবন ধারণ করে। তবে খৈল, ভুসি, ভাত, সবজির খোসা গরুকে খেতে দেখা যায়। এরপর সাত নম্বরে দেওয়া আছে, দেখো সাত নম্বরে দেওয়া আছে সঠিক মানে ঠিক ঠিক উত্তরটিতে আমরা কি করব, টিক চিহ্ন দিব। এই যে এখানে দেখো ক্যাঙ্গারু বললে মনে পড়ে যে দেশের কথা, ক্যাঙ্গারু বললে মনে পড়ে অস্ট্রেলিয়ার কথা। খতে বলেছে আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে হয়, এক নম্বর হবে সিংহ। এরপরে দেখো গ নম্বরে বলেছে বাংলাদেশের কোন জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়, এটার উত্তর হবে তিন, রাঙামাটি ও বান্দরবনের। গতে বলেছে কোন পাখি ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে, এটার উত্তর হবে দুই, শকুন। কোন প্রাণীর গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ ও বড় শিং আছে, এটার উত্তর হবে দুই, চিত্রা হরিণ। এরপর আট নম্বর প্রশ্নে বলেছে কর্ম অনুশীলন। আমি এমন প্রাণীদের একটি তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি, পরে শ্রেণীর সবার সাথে তা মিলিয়ে দেখি। এরপরে দেখো যে তুমি যেই যেই প্রাণীগুলো কি করেছো, নাম শুনেছো অথচ চোখে দেখোনি, তুমি সেই সেই প্রাণীর নামগুলো লিখতে পারো। এখানে দেওয়া আছে গন্ডার, জলহস্তী, পেঙ্গুইন, শুশুক, ক্যাঙ্গারু, সজারু, গাধা। তুমি তোমার তুমি তোমার মতো করেও লিখতে পারবে। এই অধ্যায়ের উপরে তোমাদের কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা পড়ে নিবে। দেখো সুন্দরবন বাংলাদেশের কোন দিকে? দক্ষিণে। ক্যাঙ্গারু নামটি কোন দেশের সঙ্গে জড়িয়ে আছে? অস্ট্রেলিয়ার সঙ্গে। সিংহ বললে কোন দেশের কথা চোখে ভেসে ওঠে? আফ্রিকার কথা। চারে দেওয়া আছে বাংলাদেশের নামের সঙ্গে কোনটির নাম জড়িয়ে আছে? এখানে উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগারের নাম। পাঁচ নম্বর বলছে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর তেমনই আবার কি ভয়ঙ্কর। ছয় নম্বর বলেছে কার চালচলন রাজার মতো, এখানে হবে কি উত্তর রাজকীয় বাঘ। সাত নম্বর বলেছে রাজকীয় বাঘ কোনটি? উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। আট নম্বরে বলেছে কোন বাঘকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে? এটার উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগারকে। নয় নম্বরে বলেছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের কি? উত্তর হবে খ, অমূল্য সম্পদ। এরপর দশ নম্বরে আছে চিত্রা হরিণ কিভাবে চেনা যায়? এটার উত্তর হবে গায়ে ফোঁটা ফোঁটা দাগ দেখে।
এরপরে এগারো নম্বরে আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে, এগুলো কিন্তু তোমাদের জন্য প্রচুর খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। দেখো একসময় সুন্দরবনে কোনটি প্রচুর ছিল? উত্তর হবে বন শুয়োর। বর্তমানে বাংলাদেশের কোথায় হাতি রয়েছে? এটার উত্তর হবে বান্দরবনে। এরপর দেখো তেরোতে বলেছে কোন দেশে কোন উপযোগিতা অনুসারে প্রাণী বাস করে? এটার উত্তর হবে ক আবহাওয়া ও জলবায়ু। এরপর বলেছে পৃথিবীতে রয়েছে কি পৃথিবীতে রয়েছে কি? এটার উত্তর হবে অপ্রয়োজনীয় প্রাণী ও বৃক্ষ। এরপরে পনেরো নাম্বার, এক সময় আমাদের দেশে প্রচুর দেখা যেত, এই শূন্যস্থানে কোনটি বসবে? শকুন। শকুন কোথায় বাস করে? উত্তর হবে গাছের ডালে। কোনটি শকুনের খাবার? এটার উত্তর হবে আবর্জনা। এরপর আঠারো নম্বরে বলেছে শকুন মানুষের জন্য কি রকম? এটার উত্তর হবে কি উপকারী। শকুন কিভাবে মানুষের উপকার করে? এটার উত্তর হবে আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রেখে। বিশ নম্বর বলেছে কোনটি উপকারী প্রাণীটি বাংলাদেশে বিলুপ্ত প্রায়? এটার উত্তর হবে শকুন। এরপর একুশ নম্বরে বলেছে পশু পাখি ও জীবজন্তু মিলিয়ে মিশে থাকে, এটার উত্তর হবে গ প্রাকৃতিক পরিবেশের সঙ্গে, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে। এরপরে বাইশ নম্বরে রয়েছে পশু পাখি ও জীবজন্তু ধ্বংস করলে কি হয়? এটার উত্তর হবে বিপর্যয় ঘটে। তেইশ নম্বরে বলেছে অস্ট্রেলিয়ার প্রাণী নিচের কোনটি? এটার উত্তর হবে গ ক্যাঙ্গারু। আফ্রিকার প্রাণী কোনটি? এটার উত্তর হবে সিংহ। আমরা সুন্দরবনে অনেক কি আমরা সুন্দরবনে অনেক ক্ষতি করেছি, আমরা সুন্দরবনে অনেক ক্ষতি করেছি। এগুলো তোমরা দিয়ে ভালো করে শিখে নিবে। এরপরে দেখো কিছু যুক্তবর্ণ রয়েছে এই অধ্যায়ের উপরে, তোমরা এই যুক্তবর্ণগুলো পড়ে নিবে। এরপরে দেখো শব্দের বিপরীত শব্দ দেওয়া রয়েছে, তোমরা এই বিপরীত শব্দগুলো পড়ে নিবে। এগুলো তারপরে দেখো সমার্থক শব্দ আছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা এই সমার্থক শব্দগুলো কি পড়ে নিবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি পড়ে শোনালে তোমরা বোরিং হয়ে যাবে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের প্রত্যেকটি ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটি লাইক করো। তোমরা যদি বেশি বেশি করে লাইক করো তাহলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।